আস্থার অপর নাম dolphin বিবাহবন্ধন। ডলফিন বিবাহবন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service 0.3, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র, নাম পিন্টু নাথ, অ্যাড্রেস ঠিকানা মসলন্দপুর, উত্তর 24 পরগনা। এজ বয়স 33 বছর। কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। ওয়ার্ক কাজ ইনার কাপড়ের ব্যবসা আছে। হাইট উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। রিলিজিয়ন ধর্ম হিন্দু। মোবাইল নম্বর 7001125452। 2 নম্বর পাত্রী, নাম পূর্ণিমা দাস, বয়স 30 বছর, শিক্ষা গ্র্যাজুয়েট, বৈবাহিক অবস্থা স্বল্পকালীন বিবাহ বিচ্ছেদ, কোনো সন্তান নেই। পিতা Raju Das, retired school teacher. মা অনিমা দাস, গৃহবধূ। ভাই সুজিত দাস বর্তমানে IIHM পাশ করে দিল্লিতে কর্মরত। ঠিকানা নর্থ 24 পরগনা, বনগাঁ। যেরকম পাত্র চাই, সরকারি অথবা বেসরকারি চাকরি অথবা ভালো ব্যবসায়ী পাত্র চাই। পাত্র দেখতে শুনতে ভালো হওয়া চাই। মোবাইল নম্বর 7003454682। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.